আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে প্লে স্টোরের মধ্যে অ্যাকাউন্ট খুলতে হয়। তার জন্য আপনার প্লে স্টোরটিকে ওপেন করবেন। প্লে স্টোরটিকে যখন আপনার ওপেন করবেন, ওপেন করার পর দেখবেন সাইন ইনের অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার বিষয় হচ্ছে আপনাদের চেক ইন ইনফো বলে একটি অপশান শো হবে। এবার বিষয় হচ্ছে আপনারা যখনই নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু এরকম ধরনের ইন্টারফেস দেখতে পারবেন, বা আগে থেকে যদি আপনাদের কোনো জিমেল আইডি থাকে সেটা দিয়ে লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের আইডি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে ইমেল আইডি এবং নেক্সট ক্লিক করার পর পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাদের সেই অ্যাকাউন্ট খুলতে পারবেন। তারপর যদি নতুন আইডি খুলতে চান তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর ফর my self অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। লাস্ট নেম বলতে আপনাদের সার নেম যেটা রয়েছে ওটা দেবেন, ওটা অপশনাল, ওটা দিতেও পারেন বা না দিতেও পারেন। যেহেতু আমি এখানে দেবো তার জন্য প্রথমে আমি ফার্স্ট নেম এটা সিলেক্ট করছি। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর এখানে কী করবো, সিম্পলভাবে নেক্সট অপশানে ক্লিক করব। এখানে আপনার নামটি দিয়ে দেবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুটা আপনাদের এইরকম ধরনের ইন্টারফেস হবে। এখানে বেসিক ইনফরমেশানে কী বলবে, আপনাদের ডেট অফ বার্থ এখানে জিজ্ঞেস করবে এবং জেন্ডার। এখানে ডেট অফ বার্থ আপনাদের কবে জন্ম সেটা আপনারা দেবেন, এখানে তারিখ দেবেন, মাস দেবেন এবং এখানে বছর দেবেন। দেওয়ার পর এখানে আপনার জেন্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনার ছেলে হন তাহলে মেল সিলেক্ট করবেন, আর মেয়ে হলে পরে ফিমেল কিন্তু সিলেক্ট করবেন। যেহেতু আমি মেয়ের আইডি খুলছি তার জন্য এটা ফিমেল সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করব। আপনার নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার নিজের নামে কিন্তু আপনি এখান থেকে জিমেল আইডি তৈরি করতে পারবেন। না করলে পরে এখানে ইউজ মোবাইল অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর মোবাইল নাম্বার শো হবে, এখানে আপনার নেক্সট অপশানে ক্লিক করবেন। আমি নেক্সট অপশানে ক্লিক করছি, আপনার নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের অটোমেটিক কিন্তু এখানে ভেরিফাই হয়ে যাবে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে ওটিপি আসার পর। এখানে কিন্তু আপনাদের জিমেল আইডি কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাবে বা আপনাদের প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখানে I agree অপশানে ক্লিক করবেন। যেহেতু আমি এখানে কী করবো, I agree অপশানে ক্লিক করবো। আপনার I agree অপশানে ক্লিক করার পর নতুন পাসওয়ার্ড এখানে দেবেন। আমি এখানে স্ট্রং একটি পাসওয়ার্ড দিচ্ছি নতুন, সেটা আপনি এখানে দিয়ে দেবেন, আপনাদের মনের মতন পাসওয়ার্ড আপনারা দিতে পারেন। দেওয়ার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। যখনই নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। করার পর এখানে আপনার নেক্সটে ক্লিক করবেন। এখানে রিভিউ অ্যাকাউন্ট ইনফরমেশান দেখাবে। দেখানোর পর এখানে দেখবেন আপনাদের টার্মস অ্যান্ড পলিসি যেটা রয়েছে এটা আপনার I agree করে দেবেন। এটা ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের কিছুটা ওয়েট করতে হবে, কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর কিন্তু আপনাদের যে আপনাদের প্লে স্টোর অ্যাকাউন্ট ওটা কিন্তু তৈরি হয়ে যাবে। তার জন্য আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এটা আপনাদের যখনই ভেরিফাই হয়ে যাবে কমপ্লিট, তখন কিন্তু আপনাদের এরকমভাবে খুলে যাবে। খুলে যাওয়ার পর মোর অপশানে ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখানে চেক ইন ইনফো, এটা আপনাদের কিছুটা সময় নেবে। তারপর এরকমভাবে আপনাদের খুলে যাবে আপনাদের প্লে স্টোর আইডি বা গুগল আইডি বা আপনাদের জিমেল আইডি। কীভাবে আপনাদের জিমেল আইডি বা কীভাবে আপনাদের প্লে স্টোরে অ্যাকাউন্ট খুলতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এই ভিডিওটি, যে কীভাবে প্লে স্টোরের মধ্যে নতুন অ্যাকাউন্ট খুলতে হয় বা প্লে স্টোরের মধ্যে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে।